ভালোবাসার জন্য কাঙালপনা আমার গেল না এই জীবনে আমার গেল না এই জীবনে ভালোবাসার জন্য সব নদী শুকিয়ে গেছে মোরে ভূত হয়ে হারিয়ে গেছে যেসব আগাছা ভরা দুঃখে মাঠ উধাও হয়ে গেছে জনারণ্যে ছেলেবেলায় শিউলি ফুল কারনিশে আটকানো ছেঁড়া ঘুড়ির ফল শব্দ কিছুই হারাতে দিতে ইচ্ছে করে না যেন সবাই ফিরে আসবে অন্ধকার সুরঙ্গের ওপাশে আলো যেমন ফিরে আসে স্মৃতির মধ্যে যেমন নবযৌবনা নারীদের উপহাস ঝনঝন ঝনঝন করে বাজে ঝর্ণায় কোনোদিন হারায় না অবিরল পাহাড় ফুড়ে বেরিয়ে আসে কত রকম রং মেলানো দেশে পুরনো বাড়ির অন্ধকার ঘরে শূন্যতার মধ্যেও এক বিশাল হাঁ করা শূন্যতা চেয়ে থাকে আকাশ মিলিয়ে যায় জোয়ারে ভেসে যায় বন্ধুত্ব আয়ু এরই মধ্যে এক দমকা হাওয়া এসে সান্ধ্য ভাষায় প্রশ্ন করে মনে আছে মনে আছে তখনই ছট ফটিয়ে ওঠে বুক সমস্ত বিচ্ছেদের দুঃখ মনে পড়ে যায় মনে পড়ে যায়